আপনার হাতে বললাম কেন?
বললাম না, ফ্যান চালু হয় না, পাওয়ার কম, এটা দিয়ে ঘুরায় স্টার্ট দিই। ফাদ্দাল ফাদ্দাল
ফারদাল ফারদাল কি? ফারদাল কি?
ফাদ্দাল মানে আপনারা বসুন। অনেকদিন সৌদিতে ছিলাম তো, এগো ভাষা হিফজ করে ফেলাইছি, খুব মধুর ভাষা।
আপনি কাছে
না, উনি আসতেছেন, উনি আসলে উঠে দাঁড়াবেন।
কেন?
সম্মান দেখানো, কোর্টে দেখেন না জজ সাহেব আসলে সবাই উঠে দাঁড়ায়।
উনি কি জজ সাহেব নাকি?
ওনার স্থান জজেরও উপরে, ওনার মাধ্যমে দুটি প্রাণের বন্ধন হয়, আর এই বন্ধনের ফলে অনেক জজ ব্যারিস্টার তৈরি হয়। বলেন মারহাবা।
মারহাবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। পানের শিরা হচ্ছে 7টা, মধ্যম শিরায় বিষ, বাকি 6 শিরায় অমৃত। পান খেতে হয় মধ্যম শিরাটা ফেলে দিয়ে। আর পান হচ্ছে পঞ্চবস্তুর সমাহার। পান, সুপারি, জর্দা, খয়ের, চুন। আর এই চুন হচ্ছে আবার দুই প্রকার, ঝিনুকের চুন আর একটা হচ্ছে
আমাদের ঝামেলাটা শেষ করে তারপর পানের উপর বক্তৃতাটা দিলে ভালো হয় না?
বিয়ে করতে এসেছেন?
জি,
বিয়েকে বলছেন ঝামেলা?
আপনার দিক থেকে ঝামেলা সে অর্থে বলেছি।
আমার জন্য ঝামেলা হবে কেন? বিয়ে পড়ানো এবং রেজিস্ট্রি করা আমার কাজ। শামসু, শামসু সহকারী রেজিস্ট্রার, আমার অবর্তমানে সেও বিবাহ পড়ায়। সে আপনাদেরকে কিছু প্রশ্ন করবে, দয়া করে উত্তর দিবেন।
আমরা বিয়ে করতে এসেছি, পরীক্ষা দিতে তো আসিনি।
বিবাহ হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। বড় পরীক্ষার আগে কিছু ছোট ছোট পরীক্ষা থাকে।
আপনার নাম?
ফরিদ আহমেদ।
হিন্দু না মুসলমান?
আমার নাম ফরিদ আহমেদ, আমি হিন্দু হব কেন?
বয়স?
28 বছর।
দেখে তো মনে হয় না 28 বছর। আপনার বয়স 28 বছর, প্রমাণ কি?
আমার সঙ্গে কোনো প্রমাণ নাই। গরুর দাঁত দেখে বয়স টের পাওয়া যায়। আপনি আমার দাঁত দেখেন, দেখেন, দেখেন।
যাকে বিয়ে করতে যাচ্ছেন তার নাম?
আমার নাম জরি, বয়স 24, বয়সের প্রমাণ হিসেবে এসএসসি সার্টিফিকেট এনেছি। মুসলমান, সুন্নি মুসলমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে এমএসসি করছি। আর কিছু?
কেমিস্ট্রিতে এমএসসি, মাশাআল্লাহ। আচ্ছা, আজকাল যে পত্র পত্রিকায় প্রায়ই দেখি মাছে ফরমালিন দেয়, এই ফরমালিন জিনিসটা কি?
ফরমালিন হচ্ছে ফর্মালডিহাইডের 10% সলিউশন ইন ওয়াটার, আর ফর্মালডিহাইডের ফর্মুলা হচ্ছে HCHO।
জিনিসটা কি ক্ষতিকর?
আমরা কি মূল বিষয়ে আসতে পারি?
জীবিত কেউ, আমি যদি এক গ্লাস ফরমালিন খেয়ে ফেলি তাহলে কি আমার দেহের কোনো অংশের পচন বন্ধ হবে? আমার পায়ে খাউজের মতো হয়েছে।
আপনাকে প্রথমবার বলেছিলাম, আপনি মনে হয় শুনেন নাই। আমরা কি মূল বিষয়ে আসতে পারি?
আসতে পারেন না। বিবাহ করতে এসেছেন, সাক্ষী কোথায়? সাক্ষী ছাড়া তো বিয়ে হবে না।
আপনারা কি সাক্ষীর ব্যবস্থাটা করতে পারেন না? উনি তো আছেন, আরেকজনের ব্যবস্থা করা যাবে না?
বিবাহের মতো এত বড় একটা ঘটনা ঘটাতে যাচ্ছেন, দুইজন মাত্র সাক্ষী জোগাড় করতে পারেন নাই। যান, সাক্ষী নিয়ে আসুন।
ঘটনাটা আপনাকে বলি, গত রাতে 1টার সময় আমরা ঠিক করি যে বিয়ে করব, কাউকে জানাবো না, এই জন্য পরিচিত কাউকে খবর দিইনি। আপনি একটা ব্যবস্থা করে দিন না প্লিজ।
উনি ব্যবস্থা করবেন কোন দুঃখে? উনি কি আপনার দুলাভাই লাগে?
কি বললেন? দুলা ভাই?
কেন, দাঁড়িয়ালা দুলাভাই বাংলাদেশে নাই?
কথা চালাচালি বন্ধ। আর তুমি আজকাল একটু বেশি কথা বলো। যান, সাক্ষী নিয়ে আসুন।
তুমি একটু এদিকে আসো, শুনে যাও।